জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
আপনারা দেখছেন cnwnews TV।
চলমান প্রকল্প দ্রুত শেষ করে নতুন প্রকল্প নিন, এমনটাই মন্তব্য করলেন প্রধানমন্ত্রী। বলছি বিস্তারিত। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে চলমান উন্নয়ন প্রকল্পগুলো যত দ্রুত সম্ভব শেষ করতে এবং যথাযথ যাচাই বাছাই করে নতুন পরিকল্পনা গ্রহণের নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, চলমান প্রকল্পগুলোর মধ্যে যেগুলোর খরচ কম হবে সেগুলো আমাদের দ্রুত শেষ করতে এবং আমি মনে করি যত তাড়াতাড়ি আমরা সেগুলো শেষ করতে পারবো তত বেশি সুবিধা পাবো। প্রধানমন্ত্রী সকালে বাংলাদেশ পরিকল্পনা কমিশনের এনসি সম্মেলন কক্ষে পরিকল্পনা কমিশনের সভায় সভাপতিত্বকালে একথা বলেন। তিনি বলেন, আমরা একটা প্রকল্প সম্পন্ন হওয়ার পর এর ফলাফল পাই, তারপর আরেকটি নতুন প্রকল্প গ্রহণ করি। শেখ হাসিনা প্রকল্পের কাজ সম্পন্ন করতে দেরি না করার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানিয়েছেন। সরকার প্রধান বলেন, আমাদের অনুরোধ যে এখন সব থেকে বেশি যেটা দরকার অগ্রাধিকার ভিত্তিতে সেটা আমাদের বেছে নিতে হবে। তিনি বলেন, কাজেই এখানে দীর্ঘ সূত্রিতা যেন না হয়, বারবার যেন প্রকল্প সম্পন্ন দেরি না হয় সেদিকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে লক্ষ্য রাখতে হবে। শেখ হাসিনা বলেন, প্রকল্পে পিডি নিয়োগের ক্ষেত্রে দেখা যায় অনেকগুলো প্রকল্পের দায়িত্ব দেওয়া হচ্ছে, কিন্তু সেটা করার কোনো সুযোগ নেই, সেটা কিন্তু হতে দেওয়া যাবে না। প্রত্যেকটি মন্ত্রণালয়কে সেভাবে নির্দেশ দেওয়া হবে। তিনি প্রকল্প পরিচালকদের প্রয়োজনীয় প্রশিক্ষণের ওপর গুরুত্ব আরোপ করবেন। প্রধানমন্ত্রী আরও বলেন, আমরা যখন কোনো উন্নয়নমূলক পরিকল্পনা হাতে নেই সেই সময় খেয়াল রাখতে হবে কোনটা আমাদের দেশের জন্য প্রযোজ্য এবং প্রয়োজন। সরকার প্রধান বলেন, নতুন প্রকল্প নেওয়ার ক্ষেত্রে আমি আবারও বলবো, অহেতুক একটা প্রস্তাব আসলো বড় আকারে, সেটা তাৎক্ষণিকভাবে গ্রহণ না করে প্রতিটি প্রস্তাবের ক্ষেত্রে এটাই মাথায় রাখতে হবে সেখানে আমাদের কি পরিমাণ টাকা ব্যয় হবে এবং আমরা কি পরিমাণ ঋণ নিচ্ছি। বিশ্বে চলমান যুদ্ধ পরিস্থিতির কারণে সৃষ্ট অর্থনৈতিক মন্দার প্রসঙ্গ টেনে শেখ হাসিনা বলেন, আমি জানি যে অহেতুক অর্থনৈতিকভাবে একটা চাপ আছে, যার জন্য যথাসময়ে অর্থ হয়তো আমরা ছাড় করতে পারিনি। আর এই নির্বাচনে ডামাডোলে সবকিছু একটু ধীর গতিতে চলছে। নির্বাচন তো সম্পন্ন হয়ে গেছে, কাজেই এটা আর ধীর গতিতে চললে হবে না, এখন আরও দ্রুত ব্যবস্থা নিতে হবে। শেখ হাসিনা বলেন, আমাদের সামনে সবথেকে বড় চ্যালেঞ্জ যেটা আসবে সেটি হচ্ছে ২০২৬ সালে আমাদের গ্রাজুয়েশন কার্যকর শুরু হবে। সেখানে আমরা কি কি সুবিধা পাবো আর কোনটা আমাদের জন্য সবথেকে বেশি কার্যকর সেটা আমাদের বাছাই করতে হবে। আমরা ২০৪১ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ করার ঘোষণা দিয়েছি, সেটা মাথায় রেখেই আমাদের কার্যকরগুলো পরিচালনা করতে হবে। সরকার গঠন করার পরে দ্রুত আমরা বিভিন্ন কাজ করে যাচ্ছি, কারণ নষ্ট করার মতো সময় আমাদের হাতে আর নেই।